জাদু টোনা করা হয়েছে কিনা কিভাবে আপনি বুঝবেন? দেখুন, অনেক সময় আছে এই ঘরের ভিতরে জাদু টোনা করা হয়, এই ঘরের ভিতরে তাবিজ তোমার করা হয়। আর যেই ঘরের ভিতরে তাবিজ তোমার করা হয় অথবা জাদু টোনা করা হয়, তখন আপনি এই সিমটম, এই আলামত যখন আপনার মাঝে প্রকাশিত হবে, আপনার ঘরের মাঝে যখন ফুটে উঠবে, তখনই আপনি বুঝতে পারবেন অবশ্যই যেই কোনো কেউ আপনার শত্রুদামি করে, আপনার দুশ্মনী করে, আপনার ঘরের ভিতরে ব্ল্যাক ম্যাজিক অথবা জাদু টোনা করা হয়েছে। এই পাঁচটা সিমটম, পাঁচটি আলামত যখন প্রকাশিত হবে, তখনই আপনি বুঝতে হবে যে আপনার ঘরের ভিতরে জাদু টোনা করা হয়েছে। এই ফ্যামিলিতে যত জন বসবাস করে প্রত্যেকের মাঝে সিমটম, আলামতগুলো আপনি ফুটে ফুটে উঠবে, আপনি দেখতে পাইবেন। অনেকে আছে দেখবেন মানুষের উপরে জাদু টোনা না করে অল পরিবারকে জাদু টোনা করার চেষ্টা করে, এই ঘরের ভিতরে জাদু টোনা করে। অনেকের ঘরের ভিতরে তাবিজও পাওয়া যায়। আমি কয়েকদিন আগে এক জায়গাতে আমি গিয়েছি, একটি ঘরে গিয়েছি। আল্লাহ পাক তাদেরকে অনেক স্বাবলম্বী বানিয়েছেন, তিন ছেলে বিদেশে আছে, বিশাল বড় বিল্ডিং বানিয়েছেন। তাদের ঘরের এক কোণাতে আমি তাবিজ পেয়েছি। আমাকে বলতেছেন, হুজুর আমাদের ঘরে এত অশান্তি কেন জানি ভালো লাগে না, আমার তো মনে হয় আমাদের ঘরে আসলে শরীর বার হয়ে যায়। তখন তাকে আমি বললাম, উনি বলতেছে হুজুর আমি এত কিছু বুঝি না, আপনি আমার ঘরে আসলে আবার সবচাইতে বড় ভালো হয়। তখন আমি তালাশ করে দেখলাম তার ঘরে তাবিজ করা হয়েছে, জাদু টোনা করা হয়েছে। আপনি লক্ষ লক্ষ টাকা পয়সার মালিক হতে পারেন, কিন্তু মনে রাখতে হবে আপনার ঘরে কখনো শান্তি আসবে না, একের পর এক ঝগড়া লেগেই থাকবে। এর মানেই হচ্ছে আপনাকে শত্রু দামি করে যে কেউ জাদু টোনা করা হয়েছে পুরা ঘরের ভিতরে। কিভাবে আপনি বুঝবেন আপনার ঘরে জাদু টোনা করা হয়েছে? এই আল্লাহ তাআলার বান্দা, যদি এই পাঁচটি লক্ষণ যদি ফুটে ওঠে, পাঁচটি সিমটম, পাঁচটি আলামত যদি প্রকাশিত হয়, তাহলে বুঝতে হবে আপনার ঘরের ভিতরে জাদু টোনা করা হয়েছে। ও বন্ধু, এক নাম্বার হলো আপনি দেখবেন আপনার ঘরের ভিতরে বাসার মাঝে ঝগড়া ঝাঁটি লেগেই থাকে। যদিও ভালো কথা বলেন তারপরও ঝগড়া হয়, কিন্তু খারাপ কথা বললে তার আগেই হয়। ভালো কথা বললেও একজন আরেকজনের কমন মানে না, ঝগড়া শুরু করে দেয়। সন্তান বাবার সাথে ঝগড়া করে, বাবা তার সন্তানের সাথে ঝগড়া করে। হে বন্ধু, স্বামী তার স্ত্রীর সাথে ঝগড়া করে। এমনটা তো আমাদের কখনো হয় নাই, এমনটা তো আমাদের কখনো হয় নাই। পাঁচ বছর আগে তো আমাদের এমনটা কখনো হয় নাই, কিন্তু এখন জানি কেমন জানি হচ্ছে।
হুজুর, আমরা যখন ভালো কথা বলি, ভালো কথার ভিতরে আমাদের ঝগড়া সৃষ্টি হয়ে যায়। এর মাঝে এক নাম্বার সিমটম হলো, যখনই কথা বললেন, কথা বলবেন ভালো বলেন অথবা খারাপ বলেন, আপনাদের সংসারের ভিতরে একের পর এক ঝগড়া লেগেই থাকবে। এটা হলো এক নাম্বার সিমটম, এক নাম্বার আলামত। এই আলামত যখন প্রকাশিত হবে তখনই বুঝতে হবে বাসায় জাদু টোনা থাকার এই লক্ষণগুলো আপনার মাঝে প্রকাশিত হবে। দুই নাম্বার, কিভাবে আপনি বুঝবেন আপনার ঘরের ভিতরে তাবিজ তোমার করা হয়েছে, জাদু টোনা করা হয়েছে? এবং দুই নাম্বার সিমটম, দুই নাম্বার আলামত হলো, তখন আপনি দেখবেন আপনার ঘরের ভিতরে একের পর এক অসুস্থতা লেগেই থাকে। আপনার সন্তান সুস্থ হয়েছে, আবার আপনি দেখবেন আপনার মা অসুস্থ হয়ে গেছে। ও বন্ধু, দেখতেছেন আপনার মা অসুস্থতা থেকে আবার সুস্থ হয়েছে, আবার আপনি দেখবেন আপনার স্ত্রী অসুস্থ হয়ে গেছে। অনেক আল্লাহ তাআলার বান্দা বলে, হুজুর এত টাকা পয়সা স্যালারি পাওয়ার পর তার করে কেন জানি বরকত নাই, কেন জানি রহমত নাই। হুজুর আমার ঘরে এসে আপনি একটু দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার ঘরের ভিতরে বারাকা নাজিল করে দেন। এই আল্লাহ তাআলার বান্দা, যেহেতু আপনার ঘরের ভিতরে তাবিজ তোমার করা হয়েছে, এই তাবিজ গুলাতে সরাতে হবে। যতক্ষণ পর্যন্ত না সরান ততক্ষণ পর্যন্ত আপনাদের দুশ্মন যে ক্ষতি করেছে সেই ক্ষতি থেকে আপনি কখনো রেহাই পাবেন না, বাঁচতে পারবেন না। আহা, আমরা এমন একটি জামানাতে বসবাস করি যে জামানাতে মা তার আপন সন্তানকে তাবিজ করে। আপনি বলতে পারেন, হুজুর আপনি কি মন গড়া বানিয়ে বলেন? না, লিল্লাহ আল্লাহ, আল্লাহর কসমকে আমি বলি, এমন এমন মানুষ আমার কাছে আসছে, মা তার সন্তানকে তাবিজ করে। এমন একটি জমানাতে আমরা বসবাস করি। তাহলে দুই নাম্বার আলামত হচ্ছে, যদি আপনার ঘরের ভিতরে জাদু টোনা থাকে, তাহলে দুই নাম্বার আলামতটা কি বললাম? অসুস্থতা লেগেই থাকবে, একের পর এক অসুস্থতা লেগেই থাকবে। মা ভালো হয়েছে, আবার সন্তান অসুস্থ, সন্তান ভালো হয়েছে স্ত্রী অসুস্থ, স্ত্রী ভালো হয়েছে আপনি নিজে অসুস্থ হয়ে যাইবেন। আর অসুস্থ হইলেই তো টাকা পয়সা ব্যয় হই, ব্যয় হই না। আপনি দেখবেন ঘরের ভিতরে খাবার থাকুক অথবা না থাকুক, সন্তান যখন অসুস্থ হয়ে যায় তখন বাবা দেখবেন রেন করে হলেও আমার সন্তানকে আমাকে সুস্থতা করতে হবে। আল্লাহু আকবার। এবার বাপ বাবা আমার এত একটা মহাব্বত সন্তানের প্রতি, ওই সময় টাকার প্রতি একবারে কেয়ার করে না, টাকা আমার লাখ টাকা চলে যাক, আমার সন্তান সুস্থ হইলে আলহামদুলিল্লাহ।
এই আল্লাহ তাআলার বান্দা, তিন নম্বর যে সিমটম, যে আলামতটা যদি প্রকাশিত হয় তাহলে বুঝবেন আপনার ঘরের ভিতরে জাদু টোনা করা হয়েছে, আপনার ঘরের ভিতরে তাবিজ তোমার করা হয়েছে। অনেক সময় আপনি দেখবেন উপযুক্ত মেয়ে আছে, তারপর তার বিবাহের কোনো সন্ধান আসে না, এমনকি সব কিছু ঠিক হয়ে গেছে তারপরও তার বিবাহ হয় না। উপযুক্ত ছেলে আছে তার বিবাহ আসে না, উপযুক্ত মেয়ে আছে তার বিবাহ আসে না। এমনটা কেন হচ্ছে? আমার সন্তানের চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার মেয়ের চেহারা অনেক সুন্দর, তারপরও কেন জানি বিবাহ আসে না। ও বন্ধু, কিভাবে আসবে? আপনার ক্ষতি তো আরেকজনে করে রাখছেন, সেই জন্যে তো বিবাহ আসে না। ও বন্ধু, তিন নাম্বার এই সিমটম আলামত যখন প্রকাশিত হবে তখনই আপনি বুঝবেন আপনার পুরা ঘরের ভিতরে জাদু টোনা করা হয়েছে। আমি সংক্ষেপে বললাম, সবাই কবি কম। এই আল্লাহ তাআলার বান্দা, দিলের কান লাগিয়ে আপনি শুনেন। চার নাম্বার হলো, যদি আপনি দেখেন এই রোজগারে বরকত আসে না, এত টাকা পয়সা আপনি ইনকাম করেন, এত টাকা পয়সা আপনি কামাই করেন, তারপর কেন জানি বরকত আসে না, রহমত আসে না। কেন বরকত আসবে, কেন রহমত আসবে? ও আল্লাহ তাআলার বান্দা, মনে রাখতে হবে বরকত আসাটা এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত। আর একজন মানুষকে আপনি দেখবেন দিন আনে দিন খায়, রিক্সা চালক, মাত্র প্রতিদিন সে তিনশো থেকে নিয়ে চারশো টাকা ইনকাম করে, তার ঘরের সদস্য হলো আটজন। এই চারশো টাকা দিয়ে দিন আনে দিন খাই, ওই ব্যক্তিটা যেই যেই পরিমাণ শান্তির ভিতরে আছে, আপনি লক্ষ টাকা পেয়েও কিন্তু এই পরিমাণ শান্তির ভিতরে নাই। বোঝা গেল বরকত দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ মানুষের হাতে নাই। টাকা ইনকাম খুবই কম, কিন্তু তারপর বরকতের শেষ নাই। আর এত টাকা ইনকাম করেন বরকত নাই, এত টাকা ইনকাম করেন রহমত নাই, এত টাকা ইনকাম করেন কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কিভাবে টাকাটা চলে যাচ্ছে আপনি বুঝতে পারতেছেন না, কিভাবে টাকাটা চলে যাচ্ছে আপনি ধারণা করতে পারতেছেন না। এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত বরকত। এই বরকত আমার আল্লাহ সবাইকে দেন না। চার নাম্বার হলো বরকত হবে না। পাঁচ নাম্বার হলো, যখনই আপনি আপনার ঘরের ভিতরে ঢুকবেন, ঢোকার সাথে সাথে আপনার মনের মাঝে একটা অস্থিরতা কাজ করবে। এই যে শ্বাস নিঃশ্বাস আপনি ফালাবেন, এটাও কিন্তু কষ্ট হবে।
অনেক আল্লাহ তাআলার বান্দা আমাকে মোবাইলের মাধ্যমে ফোন দিয়ে বলে, হুজুর আমি বাহিরে যাই, আমি খুব ভালো থাকি, কিন্তু ঘরে আসলে আমার শরীরটা বড় ভারী হয়ে যায়, শরীরটা বড় অসুস্থতা কাজ করে, অস্থিরতা কাজ করে। ও আল্লাহ তাআলার বান্দা, এই আলামত যখন আপনার মাঝে প্রকাশিত হবে তখনই আপনি বুঝবেন আপনার পুরা ঘরের ভিতরে তাবিজ তোমার করা হয়েছে। আলামত যখন আপনি বুঝবেন তখন ভালো একজন হক্কানি রব্বানি আলেমের পরামর্শ আপনি নেবেন যে কি করা যায়। হুজুর আমার ঘরতে এমনটা হচ্ছে, কি করা যায়? এই হক্কানি আলেম যা পরামর্শ দিবেন সেই পরামর্শ অনুযায়ী আপনি কাজ করবেন, ইনশাআল্লাহ আপনার এই সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ অচিরেই আমার আল্লাহ সমাধান করে দিবেন। যেখানে সমস্যা হয় সেখানে সমাধান করার জন্য আমার আল্লাহ তিরিশ পারা কোরআন তিনি আমাদের সামনে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহু আকবার। সমস্যা হবে কোরআনের কাছে আসেন, সমাধান দিয়া দিবেন। সমস্যা হবে বাহিরে কোনো জায়গাতে যাওয়ার প্রয়োজন নেই, কোরআনের কাছে আসেন, কোরআন আপনাকে সমস্যার সমাধান দেখাইয়া দিবে। আল্লাহু আকবার।